30,000 গাছের চারা রোপণের শপথ একদল যুবক যুবতীর। পরিবেশকে বাঁচানোর মহৎ উদ্যোগ নেওয়া হলো বিশ্ব পরিবেশ দিবসে। পাখি বাঁচাতে ও পরিবেশের ভারসাম্য বজায় রাখতে 1000 বটগাছ ও 2000 ফলের গাছ লাগানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। হাওড়া ও হুগলি জেলার বিভিন্ন প্রান্তে 30,000 গাছের চারা রোপণের সূচনা হল জয়পুর সাহায্যের হাত বাড়িয়ে দাও সংগঠনের উদ্যোগে। বুধবার এক পদযাত্রা আয়োজনের পাশাপাশি হাওড়া ও হুগলি জেলার বিভিন্ন প্রান্তে 30,000 চারা গাছ লাগানোর উদ্যোগ নেওয়া হয়েছে। পাখিদের কথা মাথায় রেখেও নানা ফলের গাছ লাগানোর সিদ্ধান্তের কথা জানানো হয় সংগঠনের পক্ষ থেকে। বিশিষ্ট শিক্ষক তথা সংগঠনের সাধারণ সম্পাদক সৌরভ মণ্ডল জানান, আগামী 4 মাস ব্যাপী সংগঠনের সদস্যরা বিভিন্ন এলাকায় চারাগাছ রোপণের পাশাপাশি স্কুল কলেজের ছাত্রছাত্রী ও বিভিন্ন ক্লাব সংগঠনের সদস্যদের হাতে চারাগাছ তুলে দেবেন। এদিন হাওড়া ও হুগলি জেলার সীমান্ত পলাশপাই গ্রামে পড়ুয়াদের সঙ্গে নিয়ে বিশ্ব পরিবেশ দিবস পালন করলেন একটু অন্যভাবে।
আমাদের আজ থেকে 30,000 যে চারা গাছ, সেই রোপণের অঙ্গীকারবদ্ধ আমরা হয়েছি এবং আমরা টিম সাহায্যের হাতের পক্ষ থেকে আজকে ইজি ইংলিশ এডুকেশান সেই কোচিং সেন্টারের ছাত্রছাত্রীদের সাথে নিয়ে, যুব সমাজকে সাথে নিয়ে একটা পরিবেশ কর্মশালা পালন করলাম এবং আজ থেকে আমাদের শুরু হলো 30,000 গাছ। এই 4 মাস ধরে আমরা বিভিন্ন স্কুল, কলেজ পড়ুয়া, বিভিন্ন সংগঠন, ক্লাব সংগঠনকে সাথে নিয়ে 30,000 চারা গাছ রোপণের অঙ্গীকারবদ্ধ হলাম।
এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হুগলি জেলার খানাকুল থানার ভারপ্রাপ্ত আধিকারিক রাসেল পারভেজ খান এবং ইজি ইংলিশ এডুকেশনের শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীরা। বিশিষ্ট শিক্ষক মানস বক্সী জয়পুরের যুবকদের এই অভিনব উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন।
এই প্রোগ্রামটা হলো ইজি ইংলিশ এডুকেশনের ছাত্রছাত্রীদের নিয়ে, দেখতে পাচ্ছেন আপনারা। আর আমার সঙ্গে অনেক দিন ধরেই কাজ করছে এবং আমি এই সংগঠনের সঙ্গে যুক্ত আছি। আমারই ছাত্র সৌরভ মণ্ডল, ও জয়পুর সাহায্যের হাত বাড়িয়ে দাও এই সংস্থার পক্ষ থেকে এসেছিল। আমরা যতটা পারলাম ছোট করে দিনটা পালন করলাম।
এলাকাবাসী ও পড়ুয়াদের নিয়ে একটি পদযাত্রার মাধ্যমে বৃক্ষরোপণের বার্তা দেওয়া হয়। পাশাপাশি গাছ কাটার বিরুদ্ধেও প্রতিবাদ কর্মসূচি ও বন্যপ্রাণী সংরক্ষণ সম্পর্কে সচেতনতা গড়ে তোলার প্রয়াস নেওয়া হয়।
আজ আমরা একটা শোভাযাত্রা করেছিলাম এবং বহু গাছ আমরা বসানোর আয়োজন করেছি এবং বসাচ্ছি। আজ আমরা সকলেই জানি পরিবেশের কী অবস্থা, তাপমাত্রা হু হু করে বাড়ছে, কোথাও জলের সমস্যা। প্রত্যেক এই মাসে আমরা ঝড়ের সম্মুখীন হতে চলেছি এবং একটা অলরেডি হয়েও গেছে। আজ এই অবস্থার কারণ হচ্ছে আমরা মানুষরাই। প্রচুর পরিমাণে গাছ কাটা ইত্যাদি, বায়ু দূষণ। আমরা জানি যে গাছ কাটলে কী হয়, তাছাড়াও আমরা হু করে গাছ কেটে চলেছি কোনো চিন্তা ভাবনা ছাড়াই।
পরিবেশ ও বন্যপ্রাণীদের বাঁচাতে জয়পুর সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া সংগঠনের উদ্যোগে এমন প্রয়াসকে সাধুবাদ জানিয়েছেন সমাজের বিভিন্ন স্তরের মানুষেরা। হাওড়া থেকে সন্দীপ মজুমদারের রিপোর্ট,
Naya jamana।